আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবার যা গরম পড়েছে, এই গরমে কাঁচা আমের juice খেতে অনেক মজা হয়। তার জন্য আম্মু আমাদের কাঁচা আমের juice বানিয়ে দিবে। এই কাঁচা আমের juice বানাতে যা যা নিয়েছি: কাঁচা আম, কাঁচা মরিচ, লেবুর রস, বিট লবণ, লবণ, গোলমরিচের গুঁড়ো আর চিনি। আম্মু আমাদের তাহলে বানিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, চলো তোমাদের কাঁচা আমের juice বানিয়ে দেই। তো এনামুনি আর বলছিল অনেকদিন যাবতই আম্মু কাঁচা আমের juice বানিয়ে দাও। তো ওর বাবাকে বলার পরে ওর বাবা বাজার থেকে এই কাঁচা আমগুলো এনেছে। তো এগুলা দিয়ে আজকে juice বানিয়ে দিব। তো আমগুলো প্রথমে আমি ছিলে নিচ্ছি।
এই যে বড় বড় নে।
আমি দুইটা আম পিস পিস করে কেটে নিয়েছি। এই আম দুটো দিয়েই আমি কাঁচা আমের শরবত বানাবো। কিউব করে রাখা কাঁচা আমগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এখন আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি লেবুর রস, তারপর দিয়ে দিচ্ছি বিট লবণ আর সাদা লবণ দুটাই, আপনারা চাইলে যে কোনো একটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমি কিন্তু পুদিনা পাতাটা দিচ্ছি না, কারণ এনামনির পুদিনা পাতার যে ফ্লেভারটা সেটা এনামনির পছন্দ না, তার জন্য এটা স্কিপ করে গেছি। আপনারা চাইলে সেটা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এই তো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, তবে পানির পরিমাণটা কম দিব। এই তো পানি দেওয়া শেষ। এখন এটা ব্লান্ড করে নিব।
আমি কি না ব্যান্ড করবো?
সানিহা বলছে সানিহা নাকি ব্লান্ডার করবে।
আমি একটু ব্লেন্ডার করি।
এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি যাতে ব্লাইন্ড করতে সুবিধা হয়। এখন আমি আর কিছু সময় ব্লান্ড করে নিব।
আমি তুমি করবো।
এই তো আমাদের কাঁচা আমের juice টা রেডি হয়ে গেছে। দেখি আম্মু, juice তো হয়েই গেছে। এই তো আমের juice টা একটা পেস্টে পরিণত হয়েছে। তো এটাকে juice করার জন্য আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দেওয়ার পরে আমি অল্প কিছু সময় ব্লেন্ড করে নিচ্ছি। এই তো আমাদের কাঁচা আমের juice টা রেডি হয়ে গেছে। এখন আমরা পরিবেশন করব। এই তো আমি গ্লাসটা একটু ডেকোরেট করে নিলাম চিলি ফ্লেক্স দিয়ে। তো গাইস, আমার কাঁচা আমের juice টা এখন রেডি। এখন আমি গ্লাসে গ্লাসে পরিবেশন করছি।
হ্যাঁ।
আছে থেকে শুনাইতেছে।
সানিহার গ্লাসটা কিন্তু ডেকোরেট করি নাই, কারণ ও ঝাল খেতে পারে না। যেহেতু এটা কাঁচা আমের শরবত, তাই আমি কাঁচা আমের পিস পিস করে ডেকোরেট করে নিয়েছি। এখন দিয়ে দিব বরফ কুচি, কারণ ঠান্ডা ঠান্ডা শরবতটা খেলে ভালো লাগে। এই তো আমাদের সেই কাঁচা আমের টেস্টি টেস্টি শরবতটা রেডি হয়ে গেছে। এই শরবতটা যেমন দেখতে সুন্দর, তেমন কিন্তু খেতে অনেক স্বাস্থ্যকর। এই শরবতটা খেলে কিন্তু শরীরের ক্লান্তি দূর হয়ে যায়। এনো নাও, বিসমিল্লাহ বলে খাওয়া না।
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আহ, প্রাণটা একবারে জুড়িয়ে গেল।
হুম।
গাইস, স্বাস্থ্যসম্মত এই কাঁচা আমের শরবতটা কিন্তু আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন, অনেক টেস্ট লাগে। গাইস, কাঁচা আমের শরবত বানানোর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাঁচা আমের শরবতের টেস্টটা হয়েছে দারুণ।
দারুণ।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।